হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগে কোনো রুটিন মানে কোনো কাজ না, এটা হলো আমার অগোছালো একটা video. তো সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট, কারণ হলো এটা আমার কিছু মাসের আগে ক্লিপ ভিডিওগুলো নেওয়া, যখন আমার হাজব্যান্ড বাংলাদেশে ছুটি কাটিয়ে এসেছিল, প্রায় 5-6 মাস আগে ভিডিও ক্লিপগুলো নেওয়া। তখন আমি কি করেছিলাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। So please watch the video at the end. ভিডিওগুলো যে আমার করা আছে, তো মনে মনে ভাবতেছি কি শেয়ার করব না করব না, পরে ভেবেছি এই মুহূর্তগুলো তো শেয়ার করাই যায়। মিস্টার হাজব্যান্ডের জন্য নাস্তা বানাচ্ছি, তো তার জন্য কি বানাচ্ছি অবশ্য তো দেখতে পাচ্ছেন। তো আমি noodles পাস্তা একসাথে মিক্স করে রান্না করব। তো একটু তেল দিয়ে দিলাম, যেহেতু একটা স্বাদ আরেকটা লাগবে না। একটা সত্য কথা কি জানেন, আমি যতটুকু জানি মেয়েরা কম বেশি সবাই সংসার প্রেমীই হয়, কোনো কিছুর বিনিময়ে সংসারটাকে ছাড়তে চায় না। অনেকেই বলতে শুনেছি অবহেলা, অপমান, লাঞ্ছনা সহ্য করে শুধু পড়ে আছে, শুধু সংসারটাকে ভালোবেসে বলে। একদিন সংসার করা পুরুষের প্রতি নারীদের আজন্মের একটা টান থাকে। মেয়েরা ভালো খাবার স্বামীদেরকে খাওয়াইতে বেশি ভালোবাসে। এ দেখেন আমি কি করতেছি বলেন, এত কষ্ট কার জন্য করে, নিজের জন্য? হ্যাঁ, আমার হাজব্যান্ডের জন্য। ভোর 5টা বাজে ঘুম থেকে উঠে নামাজ পড়ে একদমই ঘুমাইনি, শুধু ভাবতেছি সংসারে কোন কাজটা করা যায়, কোনটা পড়ে আছে সেগুলোই খুঁজছিলাম। হাজব্যান্ডের জন্য কি নাস্তা বানাবো সেটাই মাথায় নিচ্ছিলাম। এই যে এই মুহূর্তে ভিডিওতে আমার হাজব্যান্ডের সাথে এক প্লেটে বসে খাচ্ছিলাম। যখন এই ভিডিও ক্লিপগুলো রাখা হয়েছে, যখন দেখি তখন খুবই ভীষণ ভালো লাগে। যার সাথে আমার কোনো আত্মীয়তার কোনো সম্পর্ক নেই, রক্তের কোনো সম্পর্ক নেই, অচেনা একটা মানুষ ছিল, অথচ দেখেন এই মানুষটার ঘরে আমি কতগুলো বছর কাটিয়ে দিচ্ছি। মেয়েদের মন কিন্তু নরম কোমল প্রকৃতিই হয়, এদেরকে আদর, স্নেহ, মায়া, ভালোবাসা আগলে রাখা যায়। অনেকেরা মনে করে মেয়েদেরকে ভালোবাসা দিলে, ভালো কথা বললে তারা নাকি মাথায় উঠে বসে, তারাই রশিটাকে টাইট দিয়ে রাখতে চায়। তো তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলতে চাই, রশিটাকে টাইট দিয়ে রাখলে একটা সময় সম্ভাবনা থাকে রশিটা ছিঁড়ে যেতে পারে। এখানে কিছু হলুদ মরিচ আনা হয়েছে, এগুলো ডিব্বার মধ্যে নিচ্ছিলাম। আর রান্না করার জন্য সব কিছু কেটে কুটে নিচ্ছি, সব কিছু রেডি করছি। এখানে ভাত রান্না করতেছি, তরকারি রান্না করব।
এই ভিডিওটা আমার হাজব্যান্ড থাকা সত্ত্বে করা। তো তার দাঁতে অনেক সমস্যা ছিল, প্রবাসে ছিল, তো ওখানে ডক্টর দেখানো হয়নি, বাংলাদেশে আসবে বলে। তো বাংলাদেশে এসে দেখিয়ে দিয়েছিলাম, তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আসার পথে একটা আর্টিফিশিয়ালের লতা এনেছি আর একটা চামচ এনেছি, তো এটা ওরে দিয়ে লাগাচ্ছি। তো মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগছে। তো লতাটা আমি ছুটিয়ে এনেছিলাম, এখন কিন্তু নেই। তো বরাবরই আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। বিকালে একটু ছাদে এসেছি কাপড় চোপড় নেওয়ার জন্য। তখন তো শীতকাল ছিল, যখন আমার হাজব্যান্ড বাংলাদেশে ছিল, তখন এই ভিডিওগুলো করা। তো আমার পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানিয়ে দিতে পারেন, আর এমন video আরও দিব আপনাদের মাঝে। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি চ্যানেলের সঙ্গে থেকে যেতে চান তো অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যেতে পারেন। সন্ধ্যা এক কাপ চা সবাই চায়, তো আমরা বাসায় সবাই চায়ের পাগল। তো আমার হাজব্যান্ডকে একটা কাপ রেডি করে দিচ্ছিলাম বিস্কুট দিয়ে। এই পর্যন্ত ব্লগ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।